আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছেন আমার নাতিন বড় মেয়ে করে আলহামদুলিল্লাহ মাদ্রাসা দিছি ভাই, আল্লাহর মনটাতে বসাই দেব। দেখেন কত মাদ্রাসা, কত মানুষ খেলা করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা ছেলে মাদ্রাসা পড়ান, একটা মেয়ে মাদ্রাসা পড়ান, বহুত কামিয়াব হবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাব্বির দেখো কত ছেলে মেয়ে খেলতেছে। এই আল্লাহ, হ্যাঁ দেখছো, এই এই পর্বতে আসে, দেখছো কি দুষ্টামি করতেছে। এদিকে আসো, তোমার কি নাম?
মুনতাসির।
মনতাসে কি পড়ো?
হেফ হেফ
হ্যাঁ ভাই পুরো ইয়া বলে এল ক্লাস পড়ো, ভাই পুরো এল ক্লাসটা পড়ো না,
ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। ইখলাস।
বলো।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাল্লাহ মাশাল্লাহ। এরকম করে দেখছো সাব্বির, এরকম করে কি মুখস্থ করতে হবে। এ কি সুন্দর শুদ্ধ ভাষা। মাদ্রাসা যারা পড়বে তারা মানুষের সাথে আসবে না, কথা বুঝছো? এই দেখো তোমার তোমার বন্ধুর মতন এই যে এই যে বড় সবাই খেলতেছে লইতেছে, তুমি মন খারাপ করে লাভ নাই। লাভ আছে নানু? লাভ নাই। মন খারাপ করে ওই একা আসতে তো মারবে চলে যাবে জন্য। দেখছো কত মানুষ জমা হয়েছে। আলহামদুলিল্লাহ ভাই, আপনিও একটা ছেলে মাদ্রাসা নিয়ে ভর্তি করেন, আপনি একটা নাতিন ভর্তি করেন ভাই। একটা ছেলে আল্লাহ রাস্তায় ফিটিং করলে আপনার জান্নাত না আপনার তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর মাদ্রাসা, কত বড় মাদ্রাসা দেখছেন। আল্লাহ আকবার, আল্লাহ। আসো আমরা সামনে যাই। তুমি কি খাবা সাব্বির হোসেন? আল্লাহ আকবার, আল্লাহ। চটপুরি খাবে? চটপুরি? আল্লাহ, মন খারাপ করবে না দাদা নানু ভাইয়া। দেখছো তোমার বন্ধু বান্ধব সব পড়তেছে না? আল্লাহ, দেখো মাদ্রাসার ইয়ারা তুলি। আল্লাহ,
আপনার সামনে আপনার তিনতলায়। আপনার সামনে ডাক্তার ইয়ে না, রুহুল আমিন সাহেবটা, হ্যাঁ, রুহুল আহমেদ ডাক্তার।
দেখেন ভাই, একটা ছেলে আপনি কত কষ্ট করেন, একটা অফিসার কি করেন, ব্যবসা বাণিজ্য করেন, একটা ছেলের মাদ্রাসা ভর্তি করেন, একটা ছেলে হাতে ধরে পা দিয়ে একটা ছেলেকে মাদ্রাসা বিক্রি করেন, আপনার জান্নাতিরা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাই কষ্ট করেন, এত কষ্ট বুঝে কামও লাগান। আপনি একটা দুইটা বিল্ডিং করলে কামিয়ান না, চারটা অফিস করলে কোনো কামিয়ান না, একটা ছেলে মাদ্রাসা বানা কামিয়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মালা মালা নিয়ে যায় সব নিয়ে যায়। আবার আরেকটা পরে নিয়ে ঢাকিয়ে দিচ্ছি।